এই যে পেঁপে, এই যে পেঁপেগুলো ধরতেছে না, পেঁপে এই দেখেন প্রথমে কিন্তু পেঁপের এই যে যে পেঁপের যে গোড়াটা আছে, এই যে এই চোকা হয়ে চোকা হইতেছে আর পেঁপেটা বাঁকা হয়ে আসতেছে, তাই না?
হ্যাঁ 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 ঠোঁট হ্যাঁ
এই যে বাঁকা হয়ে আসতেছে, এটা কিন্তু আপনার ইয়ার কারণে, এই যে বাঁকা হয়ে আস্তে আস্তে দেখেন শুরু শুরু থেকেই এই যে এরকম বাঁকা হইতেছে, আর পেঁপের কালারটাও কিন্তু ডিসকালার ধরতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বাঁকা, এই যে বাঁকা, এটার লক্ষণ হলো কি জানেন?
হ্যাঁ
এগুলো হলো আপনার ওই যে বোরনের ঘাটতির কারণে, ঠিক আছে?
হ্যাঁ। ওই যে কালকে যে বোরনটা দিছে ওটাতে ওটাতে দশ দাদা।
মাটিতে বোরনের হ্যাঁ, না না ওটা না, ওটা ধোয়া না, ওটা আপনি ইয়ে দিতে হবে, মাটিতে দিতে হবে।
ও
আপনি বিঙ্গু বোরন যেটা, এটা দিবেন, এটা ভালো হয়, ঠিক আছে? আমি ই করে গেছি, হুম, ঠিক আছে।
এ দেখুন কত বড় বড় কিনা।
আর এই যে দেখেন ফলটা ডিসকালার হইতেছে আর মনে করেন যে বাঁকা হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ
এই বাঁকা হওয়ার কারণটা, উদ্দেশ্যটা হচ্ছে যে এখন আপনি মনে করেন যে উপরে যত আমরা স্প্রে দেই, ঠিক আছে, যত স্প্রে দেই, স্প্রেতে কিন্তু আসলে অতটা কার্যক্রম হয় না।
হ্যাঁ
কারণ আগে, হ্যাঁ হ্যাঁ, আগে আপনার ই করতে হবে কোনটা, যে মাটির থেকে যে জিনিসটা আসবে ওই জিনিসটা যতটুকু কার্যকর হবে, আর উপরে স্প্রেতে অতটুকু কার্যকর হবে না, ঠিক আছে?
না, এই যে ওটা ভিতরে দেবো। না না, আগে মাটির খাওয়ানটা।
আর হ্যাঁ হ্যাঁ মাটিতে, সেই জন্য দেখা যাইতেছে যে এখানে আপনার এই দেখেন গাছ মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু ওটা না তো এখন দেখা যাইতেছে যে প্রথমে আপনার ওই এখন আগে গোড়ায় একটু পানি দিয়ে আসে এরা, তারপরে আপনার মাটির খাবারটা যখন দিবেন তখন এই যে ফুল ঝরতেছে বা এই হয় দুইটা কারণেই কিন্তু, এবং এই যে ফল ঝরতেছে এটার কারণেও, দুইটা কারণেই।
হুম
একটা হচ্ছে রোদের তাপের কারণে, এই জন্য পানি দিবেন, আর হচ্ছে যে এই যে ফল বাঁকা হইতেছে, যে এই বাঁকা হওয়ার কারণে প্রত্যেকটা গাছের পিছে আপনার যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছ হিসাবে আপনার বিঙ্গো যেটা কত গ্রাম করে সেটা আমি বলে দিই, সর্বনিম্ন আপনার দশ গ্রাম, দশ গ্রাম করে প্রত্যেক গাছে। এখন কতটুকু করে আসতেছে এই পরিমাণ সারের সাথে আপনার দেখা যাচ্ছে যে ইউরিয়া সারের সাথে দিবেন, গাছের কিছুটা ইউরিয়ারও ঘাটতি আছে, ঠিক আছে?
হুম
ইউরিয়া সারের সাথে আপনার দেখা যাচ্ছে দুই কেজি ম্যাগমা, আপনার এখানে যেহেতু ছাপ্পান্ন বা ষাট শতাংশ জমি হবে, তাই না?
ধরুন সাড়ে তিনশো গাছ আছে, চারশো গাছ গাছিলাম না।
হ্যাঁ, সাড়ে তিনশো গাছ, তার মানে আপনার পঞ্চাশ শতাংশের উপরে জমি আছে এখানে।
হ্যাঁ
আর এখানে যেহেতু আনারস আছে, এখানে আরও ডাবল এই খাবারটা লাগবে।
ওই যে ওই যে গাছ মনে করেন মেলা কোনো মিস হয়েছে তো, ওই যে ওটা ও খোড়া নাই, ও খোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সমস্যা নেই, আপনার যেহেতু আনারসের ইয়ে আছে, আনারসের খাবারটাও খাবে।
হ্যাঁ
এই জন্য আপনার এখানে গোড়াতে কী করবেন, খাবারটা যখন দিবেন তখন কিন্তু তিন জায়গায় গোড়ায় রিং করে দিবেন না, গোড়ায় দিচ্ছেন না এর আগে, ওটা করবেন না। এখানে আপনার <clears throat> এখানে এক মুঠ দিবেন, ওইখানে এক মুঠ দিবেন, এখানে এক মুঠ দিবেন, তিন জায়গায় তিন মুঠ দিলেন, এরকম করে ছড়াইয়া, ঠিক আছে?
হুম হুম হুম
ওইখান থেকে যত যে পরিমাণ খাবারের প্রয়োজন ওই পরিমাণ টেনে নেবে, সারা ইয়ে সারা রিং করে দেওয়া দরকার নেই। আর এই যে যে ফলটা বাঁকা হইতেছে এটার জন্য যেটা দিবেন, এটা হচ্ছে যে আপনার ফলটা বাঁকার জন্য ওই যে বললাম যে আপনার প্রত্যেকটা গাছের অন্তত গাছ হিসাব হিসাব করতে গেলে দেখা যায় তিনশো না, আপনার আড়াই কেজি বা তিন কেজির মতো এরকম আসতে পারে। তো অন্তত অতটুকু না দিলেও আপনার দুই আড়াই কেজি আপনার এটা দেন বোরন, যেটা আপনি বিঙ্গো বোরনটা দেন, এটা ভালো কাজ করে। হুম, বিঙ্গো বোরনটা আপনি দিয়া সারের সাথে আর আপনার চার কেজি ম্যাগনেশিয়াম দিবেন, ঠিক আছে?
হুম হুম হুম
দিয়ে সেরা সাথে আপনার পিজিআর যেটা প্রোটোজিম এক এক হাজার আপনার পাঁচশো মিলি হবে না, এক হাজার মিলি, এক হাজার মিলি দুইটা প্রোটোজিম দিয়ে সারের সাথে দিয়ে আপনি গোড়ায় দিয়ে দেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
হুম
আর এই যে ফুল কালারটাই হবে না, সমস্যা নাই ভাই।
গাছের অসুখই ছাড়তেছে না, এটার পর এটার পর নাই গেছে।
আমি তো আসলে এর আগে আসতে পারলে সমস্যাগুলো থাকতো না, ভালো করার মালিক আল্লাহ, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, এই এই ডোকা তাহলে ছাড়া দিলাম।
তবে এটা দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।